নমস্কার সবাইকে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মিউজিক উইথ ঋতুপর্ণাতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আরেকখানি ভিডিও নিয়ে এলাম। আমরা সপ্তক বা অক্টেভ কাকে বলি, এর কি প্রয়োজনীয়তা এবং এই সপ্তক কটি, মূলত আমরা কটি সপ্তক ব্যবহার করি গান গাওয়ার ক্ষেত্রে, এইসব বিষয় নিয়ে একটু আমরা আলোচনা করি। তো যদি আমার একটা অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে মাঝখানে অনেক কথা হয়তো মিস করে যাবেন। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, যদি আমার গান পছন্দ হয়, আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে যাবে। তো শুরু করি আজকের আলোচনা। সপ্তক আমরা জানি 7 সুর এবং 12টি স্বর। 7 সুর 12টি স্বর কোমল কড়ি শুদ্ধ মিলিয়ে। তো এই 7 সুরকে একত্রে বলা হয় সপ্তক, 7 সুরের একত্রীকরণ, যেটাকে ইংরেজিতে বলে অক্টেভ। তো আমাদের মূলত 3টে অক্টেভ বা সপ্তককে অভ্যেস করতে হয়, রেওয়াজ করতে হয়, এবং 3টে সপ্তকেই যাতে আমরা খুব ভালোভাবে সাবলীলভাবে চলাচল করতে পারি সেইটি আমাদেরকে লক্ষ্য রাখতে হয় বা আমাদেরকে ততটাই ক্ষমতা অর্জন করতে হয়, না হলে গান আমরা সঠিকভাবে গাইতে পারি না। এবার আসি যে প্রথম আমাদের মন্দ্র সপ্তক বা মিড লোয়ার অক্টেভ, বা যেটাকে আমরা উদারা বলি শাস্ত্রীয় সঙ্গীতের ভাষায়, উদারা বা মন্দ্র সপ্তক। সেটা কি? যে নোটটিকে আমরা সা বলে ধরব, আপনার সা হতে পারে যেটা, আমার সেটা নাও হতে পারে। তো যে নোটটিকে আমরা সা বলে বেছে নেব, বা যেই নোটটি আমার ক্ষেত্রে সা, তো সেই সা থেকে নিচের স্বরের যে নিচের দিকে নামা, সেই নিচের দিকে নেমে সা থেকে নিচের সা অবধি, এইটি হচ্ছে মন্দ্র সপ্তক বা লোয়ার অক্টেভ বা উদারা। কোনটা? এটা আমার সা, তাহলে সা নি ধা পা মা গা রে সা রে। তো এইটি হলো। একইভাবে আবার আরোহ অবরোহ পুরোটাই হবে। তো এটি হলো মন্দ্র সপ্তক বা উদারা বা লোয়ার অক্টেভ। এরপরে আসি মধ্য সপ্তক বা মিডল অক্টেভ বা মুদারা। ওটিতেই আমরা মূলত প্র্যাকটিস করে থাকি, আমাদের যে কোনো গান গাইবার মূল জায়গা ওটি। সা রে গা মা পা ধা নি সা। তো এই যে সা থেকে আবার ওই তার সপ্তকের সা অবধি, এটি হচ্ছে মিডল অক্টেভ বা মুদারা বা মধ্য সপ্তক। এরপরে আসি তার সপ্তক বা তারা বা আপার অক্টেভ। সা রে গা মা, আর গলা যাবে না ন্যাচারালি, ওই মা বা পা অবধি সাধারণভাবে আমাদের গলাটি পৌঁছয়। তো এই তিনটে অক্টেভ আমরা কেন এই তিনটে অক্টেভ সম্পর্কে জানবো বা প্র্যাকটিস করব? যে কোনো গানই এই তিনটে অক্টেভ মিলিয়েই কিন্তু চলাচল করে। যে কোনো গানকে খুব সহজভাবে গাইতে গেলেই আমাদেরকে মন্দ্র সপ্তকের অন্তত পা অবধি এবং পুরো মধ্য সপ্তক তো বটেই, এবং তার সপ্তক বা তারা বা আপার অক্টেভের মা অবধি অবশ্যই যেতে হবে, সেই মতো রেওয়াজ করতে হবে। তো মোটামুটি সপ্তক সম্পর্কে আমাদের একটা আইডিয়া হলো। এবারে বলি যে সপ্তকের কোন সপ্তকে আমাদের কখন প্র্যাকটিস করা উচিত।
মূলত ভোরবেলায় আমাদের মন্দ্র সপ্তক থেকে মধ্য সপ্তকের পা অবধি প্র্যাকটিস করা উচিত। কেন তখন আমাদের শরীরও একটু শিথিল থাকে, গলাও আমাদের সেভাবে ওয়ার্ম আপ হয় না, তো তাতে গলার উপরে এক্সট্রা প্রেশার পড়ে না। আস্তে আস্তে কথা বলতে বলতে, স্বাভাবিক কাজকর্ম করতে করতে শরীরও স্বাভাবিকভাবে সচল হয়, তখন গলাও আমাদের প্রেশারটা নিয়ে নিতে পারে। তো ভোরবেলায় শুধু না, আমরা কেউ দুপুরে ঘুমোলাম, তো বিকেলে ঘুম থেকে উঠে হয়তো রেওয়াজ করবো বা প্র্যাকটিসে বসবো, সেক্ষেত্রেও আমাদের একটু একটু সময় দেওয়া উচিত, তবে আমরা আমাদের তার সপ্তকে যাওয়া উচিত। আর যখন আধ ঘন্টা হয়তো গান গাওয়া হয়ে গেছে, রেওয়াজ হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে, তারপরে আমরা অবশ্যই তার সপ্তকে যেতে পারি। তো একদম প্রথমেই তার সপ্তকে না যাওয়াই ভালো। এবং তার সপ্তকের এবং তিনটে সপ্তক তার নিজস্ব নির্দিষ্ট চিহ্ন আছে। আমরা নোটেশন যখন তৈরি করব বা নোটেশন দেখে যখন গান গাইবো, সেক্ষেত্রে আমাদের এই সপ্তকের চিহ্নগুলো জানতে হবে। তো বইতে থাকেই। দুটো পদ্ধতি আছে, একটা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের যে চিহ্ন, আর আরেকটা হচ্ছে আমাদের আকার মাত্রিক, যেটা রাবীন্দ্রিক পদ্ধতি, রবীন্দ্রনাথ সৃষ্ট যে পদ্ধতি। তো প্রথমে আমি আকার মাত্রিকের কথাটাই বলবো, কেন এটি খুব সরল, বিশেষ করে যারা ছোট শিক্ষার্থী, যারা একদম বাচ্চা, তাদের ক্ষেত্রে এটা বুঝতে সুবিধে হয়। আমাদের মন্দ্র সপ্তকের স্বরগুলির নিচে হসন্ত থাকে, এটির দ্বারা আমরা চিনতে পারবো যে ধরুন দা সা পা নি নি সা দা পা, এরকম। তাহলে এখানে আমাদের এই স্বরগুলির নিচে হসন্ত থাকবে, তখন আমাদেরকে বুঝে নিতে হবে যে এই স্বরগুলি মন্দ্র সপ্তকের স্বর। মধ্য সপ্তকের কোনো চিহ্ন থাকে না, এবং তার সপ্তকের যথারীতি মাথার উপরে রেফ থাকে, এবং এটি শুদ্ধ কোমল কড়ি উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য একইভাবে। তো এই তিনটে সপ্তকের চিহ্ন, মধ্য সপ্তকের ক্ষেত্রে কোনো রকম চিহ্ন থাকে না। এটি জানলেই আমাদের নোটেশন দেখে গান তোলাও সহজ হবে। আর শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে কি হয়, আমাদের যে ক্লাসিক্যাল হিন্দুস্তানি যে পদ্ধতি, নোটেশন পদ্ধতি, সেই নোটেশন পদ্ধতিতে মন্দ্র সপ্তকের স্বরের নিচে একটি বিন্দু থাকে, পুটকি বা বিন্দু, এবং মধ্য সপ্তকে যথারীতি কোনো চিহ্নই থাকে না। আর তার সপ্তকের মাথার উপরেও এই রকম একটি বিন্দু বা পুটকি থাকে, এটির দ্বারাই চেনা যায়। কোমল কড়ির চিহ্ন আলাদা, এটি নিয়ে পরে আরেকটি ভিডিও করব, সেটিতে আলোচনা করব। তো আমার এই ছিল আজকের আলোচনা, আজকের নিবেদন। আর সবাই ভালো থাকুন এবং আবারও বলি, যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, আমার ভিডিও, আমার গান যদি ভালো লাগে, তাহলে আমার ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন, তাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই খুব ভালো থাকেন। নমস্কার।